বাঙালির রান্নাঘরএ নতুন নতুন রান্না দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি ডিমের ঝোল বানাচ্ছি। তেল দিয়ে দিয়েছি, ডিমটা একটু কেটে কেটে দিয়েছি, দিলে নুন আর হলুদ ঢুকে যাবে। ডিমটা লাল করে ভেজে নেব একটু। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি একটু হিং দিয়ে দিচ্ছি, একটুখানি হিং দেবো, যেহেতু আমি দুটো ডিম বানাচ্ছি। একটু হিং দিয়ে দিয়েছি। কুচনো পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। হালকা পেঁয়াজ ভাজানো হয়ে গেছে। এবারে আমি হাফ চামচ রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি।
এবারে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি সব রকম মশলা রেখেছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটা কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি একটুখানি জল দিয়ে দিব। এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। দিলে আলুর সঙ্গে মশলাও ভাজা হয়ে যাবে আর আলুও ভাজা হয়ে যাবে। আলুগুলো আলাদা আর ভাজতে হবে না। এবারে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিম দিয়ে দিচ্ছি আর মটরশুঁটি দিয়ে দিচ্ছি। ডিম আর মটরশুঁটি একটু কষিয়ে তারপর একটু জল দিয়ে নামিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিব। এবার ডিমের কষা তৈরি। গরম মশলা দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিব। ডিমের কষা তৈরি হয়ে গেছে।